নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাই স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো। আর এই আজকে দেখো সকালবেলায় আমি চলে এসেছি কিছু মাছ নিয়ে। আমুদি মাছ দিয়ে আমি করবো কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি। তাই এইদিকে দেখো চলো মাছটা আমি কেটে নিয়ে আসি। এইদিকে দেখো আমি আমুদি মাছ নিয়ে চলে এসেছি। আর এই আমুদি মাছ কিন্তু খেতে ভীষণ স্বাদ, দেখতেই পাচ্ছ লাল কালারের একদম, আর একদমই টাটকা। তা চলো মাছগুলো কেটে নেবো এইভাবে, এর কিচ্ছুই ফেলা যায় না, জাস্ট এই মাথাটাই কেটে নিলাম, কারণ মাথার মধ্যে অনেকটা বালি থাকে আর হালকা আঁশ থাকে, এইভাবে আমি কেটে নেব। এইদিকে দেখো মাছটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই মাছের কিন্তু কিছু ফেলা যায় না, জাস্ট শুধু মাছ মাথাটাই ফেলে দিতে হয়, কেন মাথাটার মধ্যে অনেকটা বালি থাকে। আর মাছটা দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ মাছ, একদম দাদা নিয়ে চলে এসছে। আর দাদা এই মাছটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে কাঁচা টমেটো দিয়ে। তাই সকালবেলায় টমেটোও নিয়ে চলে এসছে আমাদের বাজারে, একদম টমেটো একদম বাগান থেকেই টাটকা টমেটো তুলে নিয়ে এসছে দাদারা, তো ওখান থেকেই নিয়ে চলে এসছে। আর আমুদি মাছটাও নিয়ে এসছে, বললো যে চচ্চড়ি করতে, তো টমেটো দিয়ে খেতে ভালোবাসে। তা চলো চচ্চড়ি তো করবো অবশ্যই। প্রথমে আমি মাছটার মধ্যে হলুদ আর নুন মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এটা যদিও নোনা মাছ লবণটা একটু কম লাগবে, পরিমাণ মতন হলুদ। এবার ভালো করে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, নিয়ে 5 মিনিট আমি মাছটাকে রেখে দেবো। তো এইদিকে দেখো মাছ আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি 5 মিনিট পরে মাছটাকে ভাজবো। এইদিকে দেখো আমি চলে এসেছি মাছ ভাজার জন্য। আর ওইদিকে দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি নিয়ে নিয়েছি আলু টুকরো টুকরো করে সরু সরু করে, এদিকে টমেটো কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি মাছগুলো ভেজে নেবো লাল লাল করে একদমই। এদিকে দেখো আমার মাছগুলো পুরো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর মাছটার কালারটা এতটাই লাল যে বুঝতেই পারবে না মানুষে যে একদম কড়া করে ভাজা হয়েছে বলে। দেখো কতটা লাল মাছ। এইরকমভাবে আমি কিন্তু মাছগুলো মুচমুচে করে আমি ভেজে নেব। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে একদমই। এইদিকে দেখো দেখতেই পাচ্ছ একদম কড়কড়ে করে মাছগুলো ভেজে নিয়েছি একদম। ওই তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। এখানে একটা পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এরপরে এখানে টমেটো আর যে আলুগুলো কুচি কুচি করে রেখেছিলাম এটা সবটাই দিয়ে দেবো আমি। পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজা করিনি।
এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ি, এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না একটু সবজিটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। এদিকে দেখো সবজিটা আমার পুরো মজে এসছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে নেব আমি। দেখতেই পাচ্ছ একদম সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে যেই মাছগুলো আমি ভেজে রেখেছিলাম এই মাছগুলো আমি দিয়ে দেবো। একটু মাছগুলো একটু হালকা হাতে নেড়ে দেবো, যাতে মাছগুলোর মধ্যে একটু রসগুলো যায় ভেতরে। এই যে দেখো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। দিয়ে দেবো প্রত্যেকে একটু ধনে পাতা ছড়িয়ে। এরপর একটু সর্ষের তেল দিয়ে দেবো এর উপর থেকে কাঁচা। জাস্ট এবারে নামিয়ে নেবো আমি এটাকে। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। যারা খেয়েছো অবশ্যই কমেন্টে আমার লিখবে। এইদিকে দেখো হয়ে গেল আমার কাঁচা টমেটো দিয়ে আমুদি মাছের চচ্চড়ি। তা চলো তোমাদের সাথে দেখা হচ্ছে খাবার টেবিলে। আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক করে সাবস্ক্রাইব করবেন। তো এদিকে দেখো আমি চলে এসেছি খেতে, আর ওইদিকে দেখো দাদাও বসে গেছে। তা চলো আমুদি মাছ দিয়ে কাঁচা টমেটো চচ্চড়িটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
খুব সুন্দর, চলবে। দারুণ।
দারুণ।